Hello everyone, welcome to our channel Anko Chorcha. আজকে b.ed 3rd semester suggestion নিয়ে চলে এসেছি, কারণ তোমরা জানো যে এটা জানুয়ারি মাস চলছে এবং জানুয়ারি মাসের শেষ দিকে বা ফেব্রুয়ারির ফার্স্ট উইকে কিন্তু তোমাদের থার্ড সেমিস্টার এক্সাম হয়ে যাবে। যেহেতু সেকেন্ড সেমিস্টার এক্সামটা অনেক লেটে শুরু হয়েছে, তার জন্য কিন্তু থার্ড সেমিস্টার এক্সামটা খুবই কম সময় তোমরা পাচ্ছ। এই মাসের লাস্টে বা ফেব্রুয়ারির ফার্স্ট দিকে কিন্তু তোমাদের এই এক্সামটা হয়ে যাবে, যার জন্য কিন্তু আমি সাজেশন দেওয়া শুরু করে দিয়েছি। আর তোমরা জানোই এই সাজেশনটা কিন্তু গত 17, 18, 19, 20, 21, 22-এর প্রশ্নপত্র যাচাই করে এবং বিভিন্ন যে সাজেস্টিভ বইগুলি থাকে সেইগুলি যাচাই করে কিন্তু তোমাদের জন্য এই সাজেশনটা তুলে ধরছি আমি। তো চলো আমরা এই সাজেশনটা দেখে নিই। আজকের যে সাজেশনটা, এটা আমি জীবন বিজ্ঞান থেকে করছি, অর্থাৎ যারা Life science method সাবজেক্টের আছো তাদের জন্য কিন্তু এই সাজেশনটা। এবং এই সাজেশনে শুধু প্রশ্ন না, প্রশ্নের সাথে আনসার। তোমরা জানো আমাদের চ্যানেলে আমরা কিন্তু শুধু প্রশ্ন দিই না, প্রশ্নের সাথে আনসারও দিই। তো চলো যারা জীবন বিজ্ঞানের বা লাইফ সায়েন্সের method সাবজেক্ট আছো তাদের জন্য আজকের এই সাজেশন থার্ড সেমিস্টারে 2022 to 2024-এর যে সেশন, সেই সেশনের। তো চলো আমরা দেখে নিই 2 মার্কের কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন দেখো কি বলছে, শিক্ষা সহায়ক উপকরণ বলতে কি বুঝো? ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্ন, এটা প্রতিবার পরীক্ষার মধ্যে আসে। দেন 2 নাম্বার কোশ্চেন দেখো, একটি শিক্ষণ বিজ্ঞান ভিত্তিক বিশ্লেষণ যে কোনো দুইটি ধাপ লিখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলি। এই কোশ্চেনগুলি বিগত অনেকবার রিপিট করা হয়েছে, যার জন্য কিন্তু আমি এই কোশ্চেনগুলি তোমাদের তুলে ধরেছি। আর সাজেশন যেহেতু আমি আগে দিয়ে দিচ্ছি, তার জন্য কিন্তু তোমাদের প্রিপারেশন নিতে খুবই সুবিধা হবে। দেন 3 নাম্বার দেখো, আদর্শিত অভীক্ষা বলতে কি বোঝো? 4 নাম্বার দেখো, পরীক্ষা ও অভীক্ষার মধ্যে দুইটি পার্থক্য লিখো। 5 নাম্বার প্রশ্নটা দেখো, শিক্ষণ বিজ্ঞান ভিত্তিক পাঠ্য একক বিশ্লেষণে দুইটি তাৎপর্য লিখো। দেন 6 নাম্বার কোশ্চেন দেখো, জীবন বিজ্ঞান শিক্ষকের প্রত্যাশিত গুণগুলি উল্লেখ করো বা শ্রেণীকক্ষে জীবন বিজ্ঞান শিক্ষণের জন্য যে কোনো দুইটি দক্ষতা লেখো। এই কোশ্চেনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা দুইবার এক্সামে এসেছে এবং দুইবারই কিন্তু আলাদা আলাদাভাবে কোশ্চেন দিয়েছে। কোশ্চেনগুলি তোমার বুঝতে হবে, না হলে কিন্তু আনসার করতে পারবে না। আমি খুবই ধীরে ধীরে যাচ্ছি যাতে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা লিখে নিতে পারো। 7 নম্বর কোশ্চেন দেখো, অভিক্ষাপত্র বলতে কি বুঝো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অভিক্ষাপত্র বলতে কি বুঝো? প্রাথমিক স্তরে জীবন বিজ্ঞানের ধারাবাহিক ও সর্বাত্মক মূল্যায়নের পরিকল্পনার যে কোনো দুইটি আদর্শ বৈশিষ্ট্য উল্লেখ করো। প্রথমটা দেখো ধারাবাহক মূল্যায়নের বৈশিষ্ট্য, দ্বিতীয়টা হলো সর্বাত্মক মূল্যায়নের বৈশিষ্ট্য।
9 নাম্বার কোশ্চেন দেখো, জীবন বিজ্ঞান শিক্ষকের দুইটি প্রয়োজনীয় দক্ষতা উল্লেখ করো। দেন 10 নাম্বার দেখো, একজন জীবন বিজ্ঞান স্কুলে শিক্ষকের পেশাগত দক্ষতা বৃদ্ধির যে কোনো দুইটি উপায় লেখো। 11 নাম্বার কোশ্চেন দেখো, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষার পরিপ্রেক্ষিতে পক্ষী পরিদর্শনের দুইটি উদ্দেশ্য লেখো। পরবর্তী কোশ্চেন দেখো, জীবন বিজ্ঞান শিক্ষণে মৎস্যাধারের দুইটি গুরুত্ব লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলি কিন্তু। পরবর্তী কোশ্চেন দেখো, বিদ্যালয়ে জীবন বিজ্ঞান শিক্ষণের ক্ষেত্রে একটি শিক্ষামূলক ভ্রমণের যে কোনো দুইটি গুরুত্ব উল্লেখ করো। পরবর্তী কোশ্চেনটা, বিজ্ঞান সংঘের দুইটি কার্যকলাপ উল্লেখ করো। এটা কিন্তু সায়েন্স ক্লাব বলেও দিয়ে দেয়, তাহলে তোমরা ইংলিশ নামটাও জেনে নেবে, না হলে কিন্তু পরবর্তী সময় তোমরা কোশ্চেন বুঝতে পারবে না। এটা বেশিরভাগ সায়েন্স ক্লাব বলে প্রশ্নটা দেওয়া হয়। প্রকল্প কাজের দুইটি গুরুত্ব লিখো। প্রকল্প জানো প্রজেক্ট, অনেক সময় প্রজেক্ট মেথড বলেও দেয়। প্রকল্প কাজের দুইটি গুরুত্ব লিখো। পরবর্তী 16 নাম্বার কোশ্চেন দেখো, ব্যবহারিক প্রদর্শনের দক্ষতা বলতে কি বুঝো? ইংলিশ নামগুলি একটু জেনে নেবে। অনেক সময় কি করে ইংলিশ নামগুলি বাংলা স্পেলিং করে লিখে দেয়, তখন স্টুডেন্টরা বলে যে সাজেশন কমন পড়ে না। আসলে সাজেশন ঠিকই কমন পড়ে, কিন্তু অনেক সময় কি হয় কোশ্চেন একটু ঘুরিয়ে দেয়, যার জন্য কিন্তু স্টুডেন্টরা বুঝতে পারে না। তারপর দেখো, শিক্ষা বিজ্ঞান সম্মত বিশ্লেষণ কি বা প্যাডাগজিক্যাল অ্যানালাইসিস। এখানে যদি বাংলায় স্পেলিং করে লিখে দেয় প্যাডাগজিক্যাল অ্যানালাইসিস কাকে বলে, তখনই তোমরা এসে বলবে যে সাজেশন কমন পড়েনি। কমন পড়েছে সাজেশন, কিন্তু কি করেছো তোমরা, যে ইংলিশ স্পেলিংগুলি থাকে সেগুলি তোমরা লক্ষ্য করো না, শুধুমাত্র বাংলাগুলি পড়ে যাও। তাহলে আর তোমাদের কাজ কি, যে ইংলিশটাও ভালো করে পড়ে নেবে। 18 নম্বর কোশ্চেন দেখো, ধারাবাহিক ও সর্বাত্মক মূল্যায়ন বলতে কি বুঝো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা বলতে কি বুঝো আসে বা অনেক সময় পার্থক্য বলে দেয়। দেন 19 নাম্বার কোশ্চেন দেখো, অনুশিক্ষণের সংজ্ঞা লিখো। অনুশিক্ষণ যেটা আমরা মাইক্রো টিচিং করছি এখন থার্ড সেমিস্টারে, সেটা কাকে বলে? তো আমি কিন্তু 2 মার্কের কোশ্চেন এখানে 19টা কোশ্চেন দিয়েছি। আশা করি তোমরা যদি এই 19টা কোশ্চেন পড়ে যাও তাহলে কিন্তু তোমাদের যে 2 মার্কের 7টা কোশ্চেন আছে, এই 7টা কোশ্চেনই কমন পড়বে। এবং এই কোশ্চেন কিন্তু বিগত 6-7 বছরের যে রিপিট করা হয়েছে সেখান থেকে নিয়ে কিন্তু আমি তোমাদের জন্য সাজেশনটা তৈরি করেছি, এবং যে বিভিন্ন সাজেস্টিভ বই বের হয় সেখান থেকে কিন্তু যাচাই করে তারপর কিন্তু আমি এই কোশ্চেনগুলি তুলে ধরেছি। তোমরা যদি এই কোশ্চেনগুলি পড়ে যাও তাহলে কিন্তু 100% কমন পাবে। আরেকটা কথা বলে রাখি যে যেহেতু তোমাদের এই মাসের লাস্টে বা ফেব্রুয়ারি মাসের ফার্স্টের দিকে থার্ড সেমিস্টার এক্সামটা হওয়ার চান্স সব থেকে বেশি আছে, তার জন্য কিন্তু এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করো। তো চলো আজকের এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে 5 মার্কের এবং 10 মার্কের কোশ্চেন নিয়ে চলে আসবো, এবং পরবর্তী যে পর্বগুলিতে সেখানে কিন্তু আমি সব সাবজেক্টেরই সাজেশন দিয়ে দেবো। তো চলো আজকে এখানে রাখি, ভাই।
বাই, ধন্যবাদ, গুড নাইট।